ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে শাকিব খানের আপকামিং সিনেমা তুফানের অফিসিয়াল টাইটেল ট্র্যাক। আমরা এখন এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানের টাইটেল ট্র্যাককে নিয়ে, যেটি কিন্তু কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। সো কেমন হলো এই টাইটেল ট্র্যাকটা? এক কথায় জাস্ট মারাত্মক লেভেলের কিন্তু হয়েছে। মানে এই রকম এইভাবে আমরা শাকিব খানকে প্রিভিয়াসলি বাংলা সিনেমার ইতিহাসে কিন্তু দেখিনি। মানে এই রকম টাইটেল ট্র্যাক জেনারেলি কিন্তু খুবই কম হয়, মানে বাংলাতে তো প্রায় হয় না বললেই চলে। এবং এইভাবে শাকিব খানকে আমরা দেখতে পাবো জাস্ট কল্পনাও জাস্ট করতে পারিনি। এবং এখানে এমন কিছু কিছু দৃশ্য আছে যেগুলো দেখলে জাস্ট ভয় লাগবে। এবং এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে যে কী লেভেলের অ্যাকশনস থাকতে চলেছে আমরা এই গানটার মাধ্যমেই কিন্তু মোটামুটি বুঝতে পারছি। এবং এখানে এমন কিছু কিছু অ্যাকশন দৃশ্য আছে যেগুলো জাস্ট অনেকটা গ্র্যান্ড স্কেলে গ্র্যান্ডভাবে কিন্তু শ্যুট করা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এই পার্টিকুলার গানটার মধ্যে শাকিব খানের যে মেগা স্টারডম, তার যে একটা যে দারুণ যে ব্যাপারটা, সেটাকে যেভাবে দেখানো হয়েছে সেগুলো মানে জাস্ট অসাধারণ কিন্তু লাগছে এবং খুবই যত্ন করে কিন্তু শ্যুট করা হয়েছে। এবং এটা দেখলে কিন্তু মোটামুটি আমরা বুঝতেই পারছি। এবং রায়হান রাফি এবং তার সঙ্গে সঙ্গে পুরো প্রোডাকশন হাউস কিন্তু কোনো রকম কার্পণ্য কিন্তু করেননি এবং মানে ইচ্ছা মতো কিন্তু পয়সা ঢেলে পুরো প্রজেক্টটাকে কিন্তু মোটামুটি আমাদের সামনে প্রেজেন্ট করছেন, যেটা দেখতে অনেকটা ব্যাপক কিন্তু লাগছে, অনেকটা গ্র্যান্ড স্কেলে কিন্তু এটাকে শ্যুট করা হয়েছে। সব মিলিয়ে এই টাইটেল ট্র্যাকটা কিন্তু মারাত্মক লেভেলের হয়েছে এবং এটা শিওর অনেক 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 কিন্তু ভিউজ পাবে এবং বাংলা সিনেমাতে গানের সমস্ত রেকর্ড কিন্তু ভাঙবে। এবং এটা শাকিব খানের সুপার স্টারডমের জন্য কিন্তু অ্যাটলিস্ট সম্ভব হবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তোমরা অবশ্যই কিন্তু গানটা শোনো এবং তোমাদের কি ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো আমাদেরকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শাকিব খান তুফান এর সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস কিন্তু আসছে। অবশ্যই অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থাকো। নমস্কার, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান এবং শাকিব খান এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক লেটেস্ট আপডেটকে নিয়ে। Thank you so much.